নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
গতকাল ছিল শনিবার, আমাদের নিরামিষ দিন। আর আপনাদেরকে তো আগেই বলেছি, এখন এই নিরামিষ দিনগুলোতে আমার না ওই রেগুলার ভাত রুটি খেতে একদম ভালো লাগে না, বরং একটু স্পেশাল কিছু বানানোর চেষ্টা করি। তো গতকাল আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই বানালাম ইডলি, ডোসা আর মুলাগা পড়ি, মানে ইংরেজরা যেটাকে ঝালের জন্য gunpowder নাম দিয়েছিল, আমরা যেটাকে পড়ি মশলাও বলি। আর আগে থেকে যেহেতু কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই বানানো, তাই ইডলি ডোসা এগুলো কিন্তু সুজি দিয়ে বানিয়েছি, যেহেতু চাল ডাল ভেজানো ছিল না। আর তার উপরে ইডলিগুলো আবার স্টাফড ইডলি বানিয়েছিলাম। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে এবার ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই ইডলি ডোসা এগুলোর জন্য সুজিটা ভিজিয়ে দিতে হবে। একদম প্রত্যেকদিন আমরা যে সুজি বাড়িতে ব্যবহার করি সেই সুজি নিয়েছি। এখানে আমি গণেশের সুজি ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের সুজি ব্যবহার করতে পারেন। সুজিটাকে প্রথমে মিক্সার জারে দিয়ে হালকা করে একটু গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করার দরকার নেই, হালকা একটু গুঁড়ো করলেই হবে। তো আমি এখানে 1.5 কাপ সুজি নিয়েছি। সুজিটা গুঁড়ো করে একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3/4 কাপ পরিমাণে টক দই, মানে যতটা সুজি ঠিক তার অর্ধেক পরিমাণে টক দই নিয়েছি। আর দইয়ের বাটিটাতে একটু জল নিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। একবারেই বেশি জল দিয়ে দেবেন না, প্রথমে এটাকে অল্প জল দিয়ে মিশিয়ে নেবেন, তারপর যদি প্রয়োজন হয় আর একটু জল অ্যাড করতে পারেন। তো অল্প অল্প করে জলের মধ্যে মিশিয়ে নিয়েছি। আর সুজি আর দইয়ের যে মিশ্রণটা তৈরি হবে, মিশ্রণটা কিন্তু এরকম একটু থকথকে তৈরি করতে হবে, মানে প্রথমেই এটাকে কিন্তু খুব বেশি পাতলা করে তৈরি করা যাবে না। যাই হোক, এবার এই ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য। আর এরপর আমি gunpowder বা পরি মশলাটা তৈরি করে নেব। তার আগে আমার ছোট্ট কারি পাতার গাছ থেকে কয়েকটা কারি পাতার ডাল নিয়ে নিলাম। যারা ভাবছেন এইটুকু গাছ থেকে আবার কারি পাতার ডাল ভাঙছি, তাদের জন্য বলি, কারি পাতার ডাল যত ভাঙা হবে কারি পাতা গাছ কিন্তু তত বেশি গ্রো করবে। যাই হোক, কারি পাতা নিয়ে এসে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিচেন স্ল্যাবের ওপরে একটা পরিষ্কার কিচেন টাওয়েল বিছিয়ে নিচ্ছি। কিচেন টাওয়েলটার ওপরে একটু জলের ছিটে দিয়ে হালকা এটাকে একটু ভিজিয়ে নিতে হবে। আপনারা যে কোনো পরিষ্কার সুতির কাপড়ের ওপরেই কিন্তু এই কাজটা করে নিতে পারেন। এবার আমি এখানে 1/3 কাপ পরিমাণে নিয়েছি ছোলার ডাল। এই gunpowder বানানোর জন্য ডালটাকে যেহেতু আমরা ধুতে পারবো না, সেই কারণে ডালটাকে এরকম ভিজে কাপড় দিয়ে খুব ভালো করে মুছে ব্যবহার করছি। তবে এই মোছামুছি স্টেপটা কিন্তু একেবারেই অপশনাল, কেউ চাইলে না মুছেও কিন্তু ডালগুলো ব্যবহার করতে পারেন। এবার একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে এই মুছে রাখা ছোলার ডালটা আমি দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে আমাদের ড্রাই রোস্ট করতে হবে, মানে শুকনো খোলায় ভেজে নিতে হবে। মোটামুটি 2 থেকে 2.5 মিনিট মতো সময় লাগবে ছোলার ডালটা ড্রাই রোস্ট করতে। তো ছোলার ডালটা ড্রাই রোস্ট করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ পরিমাণেই, মানে সম পরিমাণে বিউলির ডাল। ছোলার ডাল, বিউলির ডাল এবং সাদা তিল, এই তিনটে উপকরণ একেবারে সম পরিমাণে নিতে হবে। তো এবার এই ডালটা দেওয়ার পর এটাকেও একটু ড্রাই রোস্ট করে নেব।
ডালগুলো যাতে কোনো মতেই পুড়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, তাই গ্যাসের ফ্লেমটা কমিয়ে কমিয়ে এটা ড্রাই রোস্ট করাটাই কিন্তু সেফ অপশন। তো বিউলির ডালটাকেও ড্রাই রোস্ট করার পর এর মধ্যে আমি সাদা তিলটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকেও একটু নাড়াচাড়া করে নেব। দেখুন তিলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম হালকা ব্রাউন একটা কালার চলে এসেছে এর মধ্যে, ব্রাউন নয় ঠিক গোল্ডেন টাইপের। এগুলো সমস্তটাই রেডি হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম, নিয়ে এগুলোকে সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। তারপর ওই একই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচেরও কম পরিমাণে সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এক মুঠো মতো চিনেবাদাম দিয়েছি, দিয়ে বাদামটাকে ভালো করে ভেজে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেলে বাদামের খোসাগুলো ফাটতে শুরু করবে এবং তাতে একটা কটকট করে আওয়াজ হবে, তাহলেই বুঝবেন বাদাম ভালো মতো ভাজা হয়ে গেছে। তো তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণে কাশ্মীরি শুকনো লঙ্কা। আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে এটা স্কিপও করতে পারেন, তবে কাশ্মীরি শুকনো লঙ্কাটা দেওয়া হলে কালার এবং ফ্লেভার দুটোই খুব ভালো হবে এই গান পাউডারের। এই কাশ্মীরি শুকনো লঙ্কাতে কিন্তু ঝাল খুব একটা বেশি হয় না। আমি এখানে মোটামুটি 6-7টা মতো কাশ্মীরি শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আর এরপর এর মধ্যে ঝালের জন্য দিয়ে দেব কিছুটা রেগুলার শুকনো লঙ্কা, মানে প্রত্যেকদিন রান্নায় আমরা যে শুকনো লঙ্কা ব্যবহার করে থাকি সেই শুকনো লঙ্কা দিয়ে দেবো এখানে ঝালের জন্য। আমি 4টে মতো শুকনো লঙ্কা নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তো সমস্ত লঙ্কাগুলো দেওয়ার পর মোটামুটি 1 মিনিট মতো ভেজে নিলেই কিন্তু লঙ্কাগুলো ভালো মতো ভাজা হয়ে যায়। তো তারপর এটাকে নামিয়ে নিতে হবে। ও নামানোর আগে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস যেটা হলো কারি পাতা, সেটা দিয়ে দিতে হবে। কারি পাতা দিয়ে আর খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু কারি পাতাগুলো ভালো মতো ভাজা হয়ে যায়। মানে এই যে বাকি সমস্ত উপকরণগুলো গরম রয়েছে তার মধ্যে কারি পাতাটা গিয়ে কারি পাতাটাও কিন্তু সুন্দর মুচমুচে হয়ে যাবে। তো আমাদের সমস্ত উপকরণ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে গ্যাস থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে দানা ছাড়িয়ে রাখা তেঁতুল। দেখুন কারি পাতাটা কি সুন্দর মুচমুচে হয়ে গেছে। তো এর মধ্যে আমি তেঁতুল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো। তারপরে এই সমস্ত উপকরণ মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি এগুলোকে গুঁড়ো করে নেওয়ার জন্য। ভেজে রাখা ডাল এবং তিল এগুলোকেও যদি একসাথে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ভালো মতো গুঁড়ো হবে না, সেই কারণে প্রথমে এই তেলে ভাজা উপকরণগুলোকে গুঁড়ো করে নিচ্ছি, তারপর ডালের মিশ্রণটা দেব। দেখুন এই উপকরণগুলো ভালো মতো গুঁড়ো করা হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ডাল এবং তিলটা দিয়ে দেব। তবে সমস্ত উপকরণ মিক্সিতে দেওয়ার আগে অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যাতে এগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়ে থাকে। আচ্ছা, ডাল এবং তিলটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি 1 চামচ মতো নুন দিলাম। হালকা একটা মিষ্টত্বের জন্য দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণে জ্যাগারি পাউডার বা গুঁড়ো গুড়, আপনারা চিনি বা মিছরিও দিতে পারেন। আর তার সাথে জাস্ট 1 পিঞ্চ মতো হিং দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ গুঁড়ো করে নেব একসাথে।
মিক্সিতে গুঁড়ো করার সময় কিছুক্ষণ করে মিক্সি চালাবেন, তারপরে কিছুক্ষণ বন্ধ করবেন। এইভাবে বারবার মিক্সি চালিয়ে চালিয়ে এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। একবারে যদি একটানা বেশিক্ষণ এগুলোকে গুঁড়ো করেন তাহলে কিন্তু যেহেতু এর মধ্যে ভাজা বাদামটা বা চিনে বাদামটা রয়েছে সেটা থেকে তেল ছেড়ে দিতে পারে এবং এইটা কিন্তু তখন ভালোভাবে গুঁড়ো হবে না। তো আমাদের গান পাউডার বা মুলগা পড়ি বা পড়ি মশালা এখানে একেবারে রেডি। এই গান পাউডার যদি একবার ইডলি ডোসার সাথে খেয়ে দেখেন তাহলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই গান পাউডার বা পড়ি মশলা ছাড়া কিন্তু ইডলি ডোসা খেতে আর আপনাদের ভালো লাগবে না। বাদামটা থাকার কারণে মশলাটা গুঁড়ো করার পর দেখুন একটু দলা দলা হয়ে রয়েছে কিছু কিছু জায়গায়, তো সেগুলোকে হাত দিয়ে এভাবে একটু ভেঙে দিলেই দেখবেন আবার সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে এটাকে ফ্রিজে স্টোর করতে পারেন। তবে পরিমাণে যদি অনেকটা বেশি বানান তাহলেই স্টোর করার প্রশ্ন আসছে। আমি যে পরিমাণ বানিয়েছি সেটা কিন্তু আমাদের তিনজনের ফ্যামিলিতে দুবারে শেষ হয়ে যাবে, তাই আমি এটাকে এয়ারটাইট কন্টেনারে ভরে বাইরেই স্টোর করব। আচ্ছা, আমাদের ইডলি ডোসার জন্য সুজি ভেজানো হয়ে গেছে, পড়ি মশলা তৈরি করা হয়ে গেছে। এবার ইডলি ডোসার যে ফিলিংটা, মানে আলুর যে ফিলিংটা তৈরি হবে সেটা তৈরি করব। আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। আর এখানে ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে 1 টেবিল চামচ মতো তেল দিয়ে প্রথমে কিছুটা চিনেবাদাম ভেজে তুলে নিলাম। এবার ওই একই তেলে কারি পাতা এবং কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করে রাখা আদা হাফ টিস্পুন মতো, আর তার সাথে কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। এগুলোকে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর দিয়ে দিতে হবে এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি। আলুটা দেওয়ার পরই এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, 1/4 চা চামচ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো এবং একটু ধনে গুঁড়ো। মানে একদম রেগুলার মশলা যেগুলো আমরা রান্নায় ব্যবহার করি সেগুলোই দিয়েছি। তারপর আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সমস্ত কিছু মিশিয়ে আলুর পুরটা একটু ভাজা ভাজা করে নিয়ে প্রথমে যে চিনেবাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো হামানদিস্তাতে আধ ভাঙা করে এর মধ্যে দিয়েছি, আর দিয়েছি একটু ধনে পাতা কুচি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আলুর পুর এখানে একেবারে রেডি হয়ে গেছে। এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। আর এদিকে এতক্ষণে আমাদের সুজির ব্যাটারটাও ভালো মতো সেট হয়ে গেছে। সুজিটা ভিজে গিয়ে যেহেতু অনেকটা ফুলে গেছে তাই ব্যাটারটা কিন্তু এখন একদম টাইট হয়ে গেছে। তো আমি এর মধ্যে আরেকটু জল দিয়ে এই ব্যাটারটাকে আরেকটু লুজ করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো নুন আর 1 প্যাকেট ইনো ফ্রুট সল্ট। ইনোর পরিবর্তে আপনারা কিন্তু সম পরিমাণে বেকিং সোডা বা খাবার সোডাও ব্যবহার করতে পারেন। তো আবার সমস্ত উপকরণ খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর ইনোটা দেওয়ার ফলে দেখুন অনেক এয়ার বাবলস কিন্তু এই ব্যাটারটার মধ্যে তৈরি হয়েছে, মানে ব্যাটারটা অনেকটা ফুলে উঠেছে। তো এবার এই ব্যাটারটাকে আমি ইডলি বানানোর জন্য সঙ্গে সঙ্গে ইউজ করে নেব। ইডলির জন্য এরকম একটু ঘন ব্যাটার কিন্তু একদম পারফেক্ট, তাই এটাকে আর পাতলা করব না। আর এখানে ইডলি বানানোর জন্য আমি কিন্তু কোনো ইডলি মেকার ব্যবহার করছি না। ছোট ছোট এরকম স্টিলের বাটি আমাদের সকলের বাড়িতেই থাকে, তো এই বাটিগুলোতেই আমি ইডলিগুলো তৈরি করব।
যাদের কাছে ইডলি স্ট্যান্ড বা ইডলি মেকার নেই তারাও কিন্তু খুব সহজেই ইডলি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো বাটিগুলোতে আমি প্রথমে একটু তেল মাখিয়ে নিচ্ছি, যাতে ইডলিগুলো তৈরি হওয়ার পর বাটি থেকে খুব সহজে বেরিয়ে আসে। তারপর এই তেল মাখানো বাটিগুলোতে প্রথমে আমি 1.5 চামচ করে এই ইডলির ব্যাটার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি স্টাফড ইডলি বানাবো তাই প্রথমে 1.5 চামচ ব্যাটার দিচ্ছি। এর ওপরে অল্প করে পড়ি মশলা বা গান পাউডার ছড়িয়ে দিচ্ছি। তার উপরে দিয়ে দেব তৈরি করে রাখা আলুর পুরটা। কিছুটা আলুর পুর এভাবে হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা করে নিয়ে তারপর এই ব্যাটারটার ওপরে দিলাম। একই রকমভাবে সমস্ত বাটিগুলোতেই আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি আগে, তারপর ওপর থেকে আরও 1 চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো এইভাবে সমস্ত ইডলির বাটিগুলোকে রেডি করে তারপর চলে যাব ইডলিগুলো স্টিম করার জন্য। এখানে আমি কড়াইতেই ইডলিগুলো স্টিম করব, এগুলোর জন্যও কিন্তু আমি ইডলি মেকার ব্যবহার করব না। কড়াইতে কিছুটা জল নিয়ে জলটা ফুটতে দিয়েছি, দেখতেই পেলেন জলটা ফুটতে শুরু করেছে। তো তার উপরে এরকম ছিদ্রযুক্ত যে থালাগুলো হয় বা একটু গামলা টাইপের যেগুলো হয় সেগুলো রেখে দিয়ে তার উপর থেকে এই ইডলির বাটিগুলো বসিয়ে দিতে হবে এবং ওপর থেকে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। এই ছিদ্রযুক্ত থালা যদি না থাকে বাড়িতে, তাহলে কড়াইয়ে যে জল ফুটছে তার মধ্যে একটা খাবার রাখা স্ট্যান্ড রাখবেন এবং তার উপরে একটা প্লেট রেখে প্লেটের উপরে বাটিগুলো বসাবেন। আচ্ছা, এখান থেকে আরও কিছুটা ব্যাটার আমি ইডলি তৈরির জন্য তুলে নিয়েছি, দেখতেই পেলেন। তো তারপর এই যে বাকি ব্যাটারটা রয়েছে এর মধ্যে জল দিয়ে ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নিচ্ছি, নিয়ে এটা দিয়ে ডোসা তৈরি করব। তবে এই ব্যাটারটাকে যদি মিক্সিতে আরও একবার ঘুরিয়ে নিতে পারেন, মানে আর একটু মিহি করে নিতে পারেন, তাহলে কিন্তু বেস্ট রেজাল্ট পাবেন। আচ্ছা, ডোসা তৈরির জন্য একটা তাওয়া ভালো করে গরম করে তার মধ্যে অল্প একটু তেল দিয়েছিলাম। তেলটা দেওয়ার পর একটু জলের ছিটে দিয়ে মুছে নিয়েছি। তারপর এই ব্যাটারটা তাওয়ার ওপরে ছড়িয়ে দিয়েছি। ওপর থেকে একটু ঘি এবং একটু গান পাউডার ছড়িয়ে দেবো, মানে এই ডোসাটার ওপরে আর কি। আর ব্যাটারটা যেমন ছিল আমি সেই অবস্থায় কিন্তু এই ডোসাটা তৈরি করেছি। এই ডোসাটা দেখুন একটু মোটা টাইপের হয়েছে। আর এই ব্যাটারটাকে মিক্সিতে ঘুরিয়ে একটু মিহি করে নিলে কিন্তু এটা দিয়ে খুব সুন্দর পাতলা পাতলা ডোসা তৈরি করা যাবে, সেটাও আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর সমস্ত পুঙ্খানুপুঙ্খ ডিটেলস সহ ডোসা তৈরির ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে রয়েছে, চাইলে সেই ভিডিও আপনারা দেখে নিতে পারেন। আর এদিকে মিডিয়াম ফ্লেমে প্রথম ব্যাচের ইডলিগুলোকে আমি 13-14 মিনিট মতো স্টিম করে নিয়েছি। তাতে আমাদের প্রথম ব্যাচের ইডলি রেডি হয়ে গেছে। তো ওগুলোকে কড়াই থেকে নামিয়ে নেওয়ার পর সেকেন্ড ব্যাচের ইডলিগুলো আমি স্টিম করার জন্য বসিয়ে দিলাম। ইডলিগুলো রেডি হওয়ার পরে দেখবেন ইডলির ওপরটা এরকম স্মুথ হয়ে গেছে এবং একটু ড্রাই টাইপের হয়ে গেছে, তখন বুঝতে হবে যে এগুলো রেডি হয়ে গেছে। হালকা গরম থাকতে থাকতেই ইডলিগুলোকে আমি বাটি থেকে বের করে নিচ্ছি। খুব সহজেই একটা চামচ দিয়ে টানলে দেখবেন ইডলিগুলো বাটি থেকে বেরিয়ে আসছে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে ইডলিগুলো, একদম নরম তুলতুলে পারফেক্ট ইডলি তৈরি হয়েছে। একই রকমভাবে বাকি ইডলিগুলোকেও আমি বাটি থেকে বের করে নিচ্ছি। ডোসার ওপরে গান পাউডার কিভাবে ছড়িয়ে দিতে হবে সেটা তো দেখিয়েছি, এবার দেখিয়ে দিচ্ছি ইডলির ওপর থেকেও এই গান পাউডার দিয়ে কিভাবে সার্ভ করবেন।
তো প্রথমে কিছুটা করে গান পাউডার এভাবে ইডলির ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, তার ওপর থেকে দিয়ে দেবো কিছুটা করে ঘি। অবশ্যই করে গান পাউডারের সাথে একটু ঘি মিক্স করে দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার দেখুন ঘি এবং গান পাউডারটাকে ইডলির ওপরে এভাবে মিশিয়ে দিলাম। আচ্ছা, এদিকে আমাদের সেকেন্ড ব্যাচের ইডলিগুলো রেডি হয়ে গেছে। দেখুন একদম পাতলা পাতলা ইডলি তৈরি হয়েছে, আর কতটা নরম তুলতুলে হয়েছে সেটা তো দেখেই আশা করি বুঝতে পারছেন। এই পাতলা ইডলিগুলো কিন্তু ছোট ছোট টিফিন বক্সের ঢাকনা ব্যবহার করে তৈরি করেছি। আচ্ছা, এবার ওই একই ব্যাটার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আরও কিছু ডোসা আমি তৈরি করেছিলাম, সেখান থেকে একটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা স্মুথ রয়েছে। পরে যদিও আমার ব্যাটার একটু কম পড়ে গিয়েছিল, তো আমি আরও কিছুটা সুজি, টক দই, ইনো এসব মিশিয়ে আরও একটু ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। এই ডোসাটা কিন্তু একেবারে দোকানে যেরকম পাতলা পাতলা ডোসা তৈরি হয় সেই রকমই তৈরি হবে। মানে ব্যাটার যদি একটু ঘন হয় তাহলে একটু মোটা ডোসা তৈরি হবে, আর ব্যাটারটা যদি একদম পাতলা করে তৈরি করা হয় তাহলে ডোসাটাও কিন্তু একদম পাতলা পাতলা হবে। ওপর থেকে একটু গান পাউডার ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একটু ঘি। ঘিয়ের পরিবর্তে কিন্তু তেলও ব্যবহার করা যাবে, মানে আমি এখানে ঘি ব্যবহার করছি বলে আপনাদেরও তাই করতে হবে সেটা কিন্তু একেবারেই নয়। আমার তো বাড়িতে বানানো ঘি, তাই আমি সব কিছুতে একটু ঘি ব্যবহার করতে ভালোবাসি, এই যা, আর কিছুই না। তো এইভাবে ব্যাটারটাকে ছড়িয়ে দিয়ে ওপর থেকে গান পাউডার এবং ঘি দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে 2 থেকে 2.5 মিনিট মতো রেখে দিলেই দেখবেন ডোসা কিন্তু সুন্দর রেডি হয়ে যাচ্ছে। তবে এই সুজির ডোসা কিন্তু ঠান্ডা হওয়ার পর আর এতটা মুচমুচে থাকে না, তাই চেষ্টা করবেন গরম গরমই এগুলো সার্ভ করার। যাই হোক, এই কমপ্লিট ইডলি, ডোসা, গান পাউডার সমস্ত কিছুর রেসিপি দেখিয়ে দিলাম। আপনারাও বাড়িতে এগুলো তৈরি করবেন। আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। চাটনির রেসিপিটাই বাকি রয়ে গেল, দেখানো হলো না। তো ওটার রেসিপি কিন্তু আমার চ্যানেলে রয়েছে, দুরকম ইডলি ডোসা চাটনি রয়েছে আমার চ্যানেলে আলাদা করে, তো সেই ভিডিও আপনারা দেখে নিতে পারেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স আর কমেন্ট সেকশনে দিয়ে দেবো। এবার একটা পুরভরা ইডলি আমি একটু ভেঙে দেখিয়ে দিই এটা টেক্সচারটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে পারফেক্ট ইডলি তৈরি হয়েছে, আর টেস্টেও কিন্তু এগুলো একেবারে 10 on 10। আপনারাও কিন্তু এই রেসিপি ফলো করে পারফেক্ট ইডলি, ডোসা এবং গান পাউডার বাড়িতে তৈরি করে নিতে পারেন। তাহলে আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangaliana-কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।